না? দর্শক যারা কম বাজেটে নিতে চান, যারা কম টাকা যারা খামার করতে চান তারা নিতে পারবেন এই হাড্ডি মহিষগুলা। এগুলা তার কাছে সব ধরনের কালেকশন থাকে, ভালো খারাপ মিলে সব ধরনের। সে বড় মনে ব্যাপারই তো, সব ধরনের কালেকশন তার কাছে থাকে সব সময়। এটা দেশি ভাই না?
হ্যাঁ দিছি।
এটা দেশি, এ বাচ্চা সহকারে। কি বাচ্চা গো ভাই এটা?
পারি বাচ্চা, বিড়ি বাচ্চা, বিড়ি বাচ্চা।
পারি। দর্শক পারি বাচ্চা কিন্তু এটা দেশি আর কি। পারি বাচ্চা, দেশি জাতের মহিষের একটু দাম কম থাকে, দুধও কম থাকে, এটা সবাই জানে। তারা কিন্তু খুব অল্প টাকায় মহিষ সেল করে, টাকার জন্য সেরা বাজনা বাজনি করে না। যাদের টাকা নাই তারা বাকি তো নিতে পারবেন, স্টেটমেন্ট দিয়ে যা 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 দিয়া লাগে দিয়ে।
বাড়ি পাইনি না ভাই।
আচ্ছা মিয়া ভাই, এটা কেমন চাচ্ছেন?
এটা দুইশো সত্তর।
দুশো সত্তর চাচ্ছেন।
হ্যাঁ
দর্শক দুইশো সত্তর চাচ্ছে, এটা কিন্তু দামাদামি করার সুযোগ আছে। এটা আপনারা দুশো সত্তর চাচ্ছে, ওই দামে নিতে পারবেন না, দামাদামি করার সুযোগ আছে, এর কম আছে একটু।
হ্যাঁ,
আপনারা আইসা দেখা মানে দেখে শোনা পছন্দ করে নিয়ে যাবেন। হ্যাঁ, একটু দুধ কয় লিটার আছে এটা? কয় লিটার?
তোরা চারটে।
চারটা। দর্শক এটা দুধ আছে কিন্তু চারটা, দেখেন ফাটাফাটি। সে একটি হট কালেকশন, চার লিটারের দেশাল। কয় দাঁতের মেয়ে ভাই এটা?
এটা নয় নতুন দিন।
নয়া জিয়ান এটা শেষ। দর্শক নয়া জিয়ান কিন্তু এটা শেষ, এটা আর দাঁত শেষ হয়ে গেছে। আচ্ছা এটা কি আপনার আপনার ছয় দাঁতের এই বাচ্চা কয় মাস হবে বয়স এটা?
বাচ্চা বয়স হলো বিশ পঁচিশ দিন।
বিশ পঁচিশ দিন।
হুম,
দর্শক বাচ্চার বয়স কিন্তু বিশ পঁচিশ দিন। এটা মাংস কেমন আছে তো এটা?
মাংস আছে ছয় মন।
দর্শক মাংস কিন্তু ছয় মনের আছে এটা। ছয় মন না হলো পাঁচ মন হবে আর কি, পাঁচ মনের কাছাকাছি যাবে মনে হয়তো। হ্যাঁ দুইশো পঞ্চাশ চাইছে, কিন্তু আপনারা দর নিতে পারবেন।
যারা আড়িয়া গেছে, আড়িয়া।
দেশাল জাতের এই তলার সাইজটা দেখেন ফাটাফাটি, এটি হট কালেকশন, ছয় দাঁতের দেশি জাতের গাভী এটা আর কি। এই যে বাচ্চাও যদি আমরা একটু দেখাই ঘুরে ঘুরে আপনাদের, বাচ্চার কালারটা কিন্তু ভালোই, যে লাল রঙের বাচ্চা এটা, ফাটাফাটি একটি বাচ্চা এটা। হ্যাঁ এটা বাচ্চার সাইজটাও ভালো, মহিষের সাইজটাও কিন্তু ভালো। দেখেন যারা কম দামে খামার করতে চান তারা নিতে পারবেন এই ভাইয়ের কাছ থেকে। তাদের বাসা হচ্ছে বকশীগঞ্জ থানা, জামালপুর জেলা, বালুগাঁও গ্রাম। আমি তাদের ফোন নাম্বার দিয়ে দেবো একটু পরে, স্ক্রিনে আপনারা দেখতে পারবেন। ছয় দাঁতের দেশাল গাভী এটা।